এশিয়া কাপে সুপার ফোরে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম ভারত। কিন্তু কে জিতবে এই ম্যাচ তা আগেই জানিয়ে দিল Jyotishi_Tia. বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, এশিয়া কাপ সুপার ফোরে আজ এক মহারণ। মাঠে নামছে দুই ক্রিকেট দানব, বাংলাদেশ বনাম ভারত। লড়াই হবে সমানে সমান, উত্তেজনা তুঙ্গে। টাইগার আসছে আগুন চোখে। সাইফ আহমেদ ও তানজিদ তামিমের ব্যাট যেন ঝড় তুলতে প্রস্তুত। তৌহিদ হৃদয়ের দৃঢ়তা ও লিটন দাসের অভিজ্ঞতা সব মিলিয়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আজ এক প্রাচীর। আর বল হাতে মুস্তাফিজ, তাসকিন ও তানজিম সাকিব, তাদের প্রতিটি ডেলিভারি হতে পারে ভারতের জন্য দুঃস্বপ্ন। কিন্তু ভুল করবেন না, অপর পাশে আছে মহাশক্তিশালী ভারত। অভিষেক শর্মার ছক্কা, শুভমান গিলের ক্লাসিক স্ট্রোক আর সূর্যকুমার যাদবের অগ্নিঝরা ব্যাটিং, এইগুলো যে কোনো বলারকে কাঁপিয়ে দিতে যথেষ্ট। সাথে আছে বুমরার আগুনে পেস আর কুলদীপের ঘূর্ণি জাদু। তবুও সবকিছুর মাঝে হাজির হলো আমাদের Jyotishi_Tia. চোখ তুলে সে বলে দিল এই ম্যাচে জয় পাবে কে, আর সেটা জানার জন্য টিয়াটির সামনে ভারত ও বাংলাদেশের পতাকা রাখা হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল টিয়াটি হয়তো ভারতের পতাকা তুলবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে টিয়াটি বাংলাদেশের পতাকা তোলে আর জানিয়ে দেয় টাইগারদের গর্জনে স্তব্ধ হয়ে যাবে ভারতীয় শিবির। হ্যাঁ দর্শক, আপনারা কি বলেন, বাংলাদেশ পারবে কি ভারতের মতো শক্তিশালী প্রতিপক্ষকে হারাতে? কমেন্টে লিখে জানান আপনার ভবিষ্যৎবাণী। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।